পুরোপুরি শুকায় না এটা,
বুঝছি,
মনে করেন একদম ফুল, মনে করেন দুটো তিনটে মানুষ তুলিয়ে যাবে।
ওইটা আমি কইতেছি না, আমি কই এই মাছ দিয়ে সারে যারা হেরা তো পুরোপুরি মনে মাছ ধরতে পারে না।
না না না,
না পুরোপুরি ধরা যায় না। নৌকা আছে এই পাশে, নৌকা আছে, আয়ো যাই। ওই ওই পাশে তো একটা বাঘ মেরে আসেন, চলেন যান
আমরা যাই গে ব্রিজ কো
যান। আরে যান আগান, উড়ো
তো যান, ব্রিজ তো যান।
ব্রিজ পর্যন্ত যাও তোমরা, আর আইসো আর আইবা, তোমাকে ঘুরাই লিয়ে যাই।
সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি চলে আসছি এখন পেচড় বাওর বেনাপোল। সো এটা আমি হচ্ছে ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। আর আমি ছিলাম হচ্ছে মোটরসাইকেলের মধ্যে, আমি মোটরসাইকেলের মধ্যে রানিং অবস্থায় ভিউয়ার্স আপনাদেরকে হালকা স্লো মোশনে দেখানোর চেষ্টা করেছি জায়গাটা। যারা চিনেন তারাও তো চিনে নিন, আর যারা না চিনেন তারা অবশ্যই আমার ভিডিও দেখে, ব্লগ দেখে অবশ্যই আপনারা চিনে নেবেন। এটা হচ্ছে বেনাপোলের সব থেকে আকর্ষণীয় দর্শনীয় একটা স্থান ভিউয়ার্স। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে, বেনাপোলের আশেপাশে থেকেও মানুষ আসে এবং বেনাপোলের যারা স্থানীয় আছে তারাও এখানটাতে আসে। বিনোদন কেন্দ্র হিসাবেও এটা ভিউয়ার্স ব্যবহার করা হয়। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রোড ভিউটা আপনারা এনজয় করতেছেন, রোড ভিউটা কত সুন্দর একটা রাস্তা। আর এখানে একটা কৃষ্ণচূড়া গাছ দেখতে পাচ্ছেন, কৃষ্ণচূড়া গাছের থেকে কয়েকটা ফুল রাস্তার উপর পড়ছিল, আমি নিতাম বাট মোটরসাইকেল স্লো করি নাই তেমন একটা। সো আশেপাশে আপনাদেরকে ঘুরে ঘুরে ক্যামেরা ক্যামেরা যতটুকু সম্ভব আমি ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আর দেখেন ভিউয়ার্স রোড ভিউটা দেখেন, জাস্ট এনজয় করেন ভিউয়ার্স রোড ভিউটা দেখেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন তারা তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এন্ড পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন এবং একটা লাইক অবশ্যই করে দিবেন। এত সুন্দর একটা রোড ভিউ দেখাচ্ছি আপনাদেরকে, এত সুন্দর একটা পরিবেশ দেখাচ্ছি সেই জন্য। ওকে, সো দেখেন ভিউয়ার্স পুরা পানিটা ভিউয়ার্স রানিং অবস্থায় কত সুন্দর লাগতেছে আর অস্থির অনেক সুন্দর ওয়াসাম লাগতেছে আসলেই। আর কি বলবো আমি আসলে বলে বোঝাতে পারবো না তেমন, আসলে আমি যতই বলবো না কেন ওইগুলাই সব ভিউয়ার্স কম হয়ে যাবে। ওকে, সো দেখতে পাচ্ছেন আমি চলে আসছি হচ্ছে আর রাস্তাটা শেষ করে ভিউয়ার্স আমি প্রায় চলে আসছি হচ্ছে ব্রিজের দিকে। আমাদের পেচড় বাওড়ের যে ব্রিজটা আছে ভিউয়ার্স, ব্রিজের দিকে চলে আসছি একদম প্রায় শেষের মাথায়, না অর্থাৎ শেষ মুহূর্তের দিকে চলে আসছি হচ্ছে ভিউয়ার্স। আর কিছুক্ষণ পরেই আপনাদেরকে আমি একটা এক্সাইটিং জিনিস দেখাবো পেচড় বাওড়ে ভিউয়ার্স, যেখানে আপনারা ঘুরতে আসেন, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মাছ আছে এই পানির নিচে ভিউয়ার্স, সেইগুলো এখন আমি আপনাদেরকে দেখাবো। সো যারা দেখেন নাই তারাও তো অবশ্যই দেখতে থাকেন। আর একটা কথা আপনাদেরকে বলি, এই জিনিসটা হচ্ছে আমি আগেও দেখা ট্রাই করছিলাম যে এটা কবে মাছগুলো ধরে এখান থেকে, আমার দেখার অনেক আগ্রহ ছিল, ইচ্ছা ছিল, বাট আমি দেখতে পারি নাই। বাট আজকে হঠাৎ করে আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর সুযোগ পাইছি এবং চান্স পাইছি ভিউয়ার্স। এটা আমার কি পরিমাণ আনন্দ লাগতেছিল। আর ওই পাশে দেখতে পাচ্ছেন ভাসমান রেস্টুরেন্ট উডসান, উডসান রেস্টুরেন্টটা মোটামুটি ভালোই লাগে। অ্যান্ড পাশ দিয়ে যে রাস্তাটা গেছে, সো ভিউয়ার্স রাস্তাটা অনেক সুন্দর ছিল। আর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাছ যারা ধরতেছে তারা কত পরিমাণে দৌড়াদৌড়ি করতেছে। আমার তাদের দৌড়াদৌড়ি দেখে মন চাচ্ছিল যে আমিও একটা হাফ প্যান্ট পরে তাদের সঙ্গে দৌড়াদৌড়ি করতে নেমে যাই ভিউয়ার্স। আর দেখেন এখানে কি পরিমাণে মাছ ধরেছে তারা, টাটকা টাটকা সুন্দর সুন্দর মাছগুলো দেখে তো আমার পুরো লোভ লাগতেছিল। আমি ওদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে ওরা ভিউয়ার্স আমার কাছে কিছু মাছ বিক্রি করবে কিনা খুচরা হিসেবে। তো তারা আমাকে স্পষ্টভাবে তখন বলল যে না, আমরা খুচরা মাছ এখান থেকে বিক্রি করি না, কারণ এখান থেকে আমরা খুচরা মাছ বিক্রি করি না। এখানে সব যারা পাইকার আছে, বড় বড় পাইকাররা, আরও তারা সবাই ভিউয়ার্স এখান থেকে মাছ কিনে নিয়ে যায়। এটা অবশ্যই আপনারা জানেন, যারা না জানেন তারা ভিডিও দেখে অবশ্যই ভিডিওতে বলে দেওয়া হয়েছে, তারা ভিডিও দেখে জেনে যাবেন অবশ্যই আশা করি। আর ভিউয়ার্স আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। ওকে, এত সুন্দর দৃশ্য দেখালাম সেই জন্য তো একটা লাইক অবশ্যই।